এখনই সাবধান হন অ্যাডলফ হিটলারকে ঠেকাতে হবে এবং এই অ্যাডলফ হিটলারের নতুন যে নাজি তাদেরকে ঠেকাতে হবে সামনের দিকে যে সংবিধান সংশোধনগুলি তার করছেন বিশ্বের সংবিধানের সংশোধনে যেটা এনেছেন তাতে করে দেশ অচল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে কাজে এই গণভোট করে গিয়ে আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার তাদের শপথ ভঙ্গ করছেন আপনারা পরবর্তীকালে জঞ্জাল হিসেবে বাংলাদেশে বেঁচে থাকতে হবে এখনই সাবধান হন এখনই সাবধান হন অ্যাডলফ হিটলারকে ঠেকাতে হবে এবং এই অ্যাডলফ হিটলারের নতুন যে নাজি তাদেরকে ঠেকাতে হবে সামনের দিকে দলবদ্ধভাবে সকলে মিলে যদি ঠেকানো না যায় সবাইকে জঞ্জাল হিসেবে তারা আমাদেরকে পৃথিবী থেকে বিদায় করার বন্দোবস্ত শুধু রাজনীতি থেকে নয় আপনারা পরবর্তীকালে জঞ্জাল হিসেবে বাংলাদেশে থাকতে হবে এখানে আমি আরেকটা জিনিস আমি মনে করি আমাদের পরিষ্কারভাবে বলা উচিত সেটা হলো এখন যে একটা গণভোটের অনুষ্ঠান হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার সংবিধানের অধীনের একটি সরকার যতই গোজামিল বলেন এটা একটি সাংবিধানিক সরকার হিসেবে শপথ গ্রহণ করেছেন এবং শপথের সঙ্গে তারা এটা দৃঢ়ভাবে বলেছেন যে আমি সংবিধানের রক্ষণ সমর্থন ও নিরাপত্তা বিধান করিব। সংস্কার সংক্রমণের যেগুলি বিষয় উনি গণতন্ত্রে গঠন সংবিধানে আনার জন্য গণভোটের ব্যবস্থা করেছেন সেটা সংবিধানের গ্রহণযোগ্য কোনো বিধান নেই এটা সংবিধানের মধ্যে নেই শুধু নির্বাচিত সংসদ নির্বাচিত সংসদ সদস্য সংসদে শুধু সংসদে কোনো সংবিধানের কোন রকম কোনো পরিবর্তন করতে পারে এবং সেই পরিবর্তন হবে একটি নির্ধারিত সংবিধান নির্ধারিত একটি পটে সেখানে গণভোট প্রভাব কিভাবে হবে সেটা লিপিবদ্ধ করা আছে কাজে এই গণভোট করে গিয়ে আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার তাদের শপথ ভঙ্গ করছেন একই সঙ্গে আমি এটা বলতে চাই যে ওনারা যেভাবে করছেন এটা মধ্যেই বাস্তবসম্মত নয় এটা কোনো এটা গণভোটের কোনো মতামত সাধারণ লোকরা যেই এত কমপ্লেক্স বিষয় এইরকমভাবে ওনারা করছেন এটা একটা সম্পূর্ণ একটা অদ্ভুত ব্যাপার আমার মনে হয় এই জিনিসটা প্রস্তাব যে করেছে আমি সেটার সম্পর্কে সন্দেহ করি প্রস্তাব যারা করেছে তাদের সম্পর্কে আমার সন্দেহ হয় তারা কি সত্যিকারে বুঝে করেছেন নাকি তারা কিভাবে এইরকম একটা প্রস্তাব করলেন এত জটিল একটা বিষয় একটা সাধারণ গ্রামের লোকের কাছে ইয়েস ন বলেন এটা হয়ে গেল ওনারা ইয়েস বলে দিয়ে হয়ে গেল এবং এটা শুধু বাস এটা এটা সংবিধান সম্মত নয় এবং দেশে আমার অভিজ্ঞতা থেকে বলছে এক্সাম্পল দিতে পারি আমি যে সংবিধান সংশোধনগুলিতে আর করেছেন বিশেষ করে সংবিধানের সংশোধনী যেটা এনেছেন তাতে করে দেশ অচল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে আমাদেরকে আমরা আমরা সংবিধানের আমি অনেক দিন কাজ করেছি স্বামী হাজার পাটনিক দিন তারা সংসদে কাজ করেছে আমি অনেক বেশি দিন কাজ করেছি আমি অ্যাক্টিভলি সংবিধান এবং গভর্নেন্স নিয়ে কাজ করেছি এবং এটার উপরে অনেক অনেক বড় বড় সেমিনার এবং অংশগ্রহণ করেছি আমাদের কোনো মতামত ওনার নেননি নিলে আমাদেরকে বলতে পারতাম আমি ওটাকে ওনাকে এই কথাই বলতে চাই ওনার অনেক জ্ঞানী ব্যক্তি আমি ওনাদেরকে সম্মান করি কিন্তু পিএইচডি হয়ে আপনি সাঁতার কাটার জন্য পিএইচডি হন আর যাই হন সাঁতার শিখতে হলে সাঁতার কাটতে হবে মাটিতে নামতে হবে পানিতে নামতে হবে পানিতে নামার পরে আপনি বুঝবেন সাঁতার কাটা বলে আমাদের দেশে ওনারা সৈরাচার বন্ধ করার নামে সংবিধানে যে সংশোধনগুলি করেছেন সেখানে চিফ এক্সিকিউটিভ বা যারা প্রধান নির্বাহী বা প্রাইম মিনিস্টার তাকে কোন রকম ক্ষমতাই দেওয়া হয়নি তার হাত পাশে আর পাশে বেঁধে দেওয়া হয়েছে আপনি সৈরাচার বন্ধ করবেন কিন্তু প্রত্যেকে দেশ চালাবে কিভাবে একটা দেশ চালানোর যে মানুষকে যখন আপনি দায়িত্ব দিবেন তাকে ক্ষমতা দিতে হবে ক্ষমতা যদি না দেন সে কোনোদিন দায়িত্ব বহন করতে পারবেন না এই সংবিধান সংশোধন এক কথা হয় এটা বেআইনি সংবিধান বিরুদ্ধ এবং এটা অবাস্তব এবং সত্যিকার কথা বলতে এটা বাস্তবায়ন এলে দেশ ধ্বংসের পথে এগিয়ে যাবে দেশে কোন রকম কোন স্থিতিশীলতা থাকবে না একটি সরকার তিন চার পাঁচ দিনের মধ্যে সরকার পরিবর্তন হবে কোন আইন সঠিকভাবে পাশ করতে পারবে না এইভাবে কোন দেশ চলতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনি একটা লোকের দায়িত্ব দিবেন তাকে ক্ষমতা দিতে হবে আপনি সম্পূর্ণ ক্ষমতা বাদ দিবেন সেটা হতে পারে না আপনি ক্ষমতাকে ব্যবস্থা করেন ক্ষমতাকে হলো জবাব দিতা অধীনে এনে ছোট করার ব্যবস্থা করেন